হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনার মোবাইলে রাখার মতো এরকম সেরা 10টি গান সম্পর্কে জানতে চলেছি।
जो सांझे ख्वाब देखते थे।
Snapping 1, 2, where are you? You're still in my heart.
আমায় ডেকো একা বিকেলে।
এই গানগুলা আপনি চাইলে আপনার মোবাইলে ডাউনলোড করে রাখতে পারেন।
बातों को तेरी हम भुला ना सके। के रातां लंबे आ लंबे आ रे, कटे तेरे संगे आ संगे आ रे। জীবনের চাওয়া একটাই।
আজকের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস। এমনকি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে আপনার মোবাইলে রাখার মতো এরকম সেরা 10টি গান সম্পর্কে জানতে পারবেন। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
আসি বিনিময় চোখে চোখে।
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো রূপকথার জগতে। এই গানটির সাথে সকলেই তো পরিচিত, কেননা এই গানটি নেটওয়ার্কের বাইরে মুভির একটি গান।
আমায় ডেকো একা বিকেলে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 47 মিলিয়নের অধিক।
কোনো এক রূপ কথার জগতে।
আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে অতি মারাত্মক লেভেলের একটি হিন্দি গান রয়েছে।
नैना जो सांझे ख्वाब देखते थे।
এই গানটির সাথে তো কম বেশ সকলেই পরিচিত, কেননা এই গানটি আমির খানের অতি জনপ্রিয় একটি গান।
बिछड़ के आज रो दिए हैं यूं।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 123 মিলিয়নের অধিক।
सांस हैरान है, मन परेशान है।
আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো একাকী মন।
একাকী মন আজ নীরবে বিভাগী তোমার।
এই গানটির সাথে আর নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে না, আপনারা কম বেশ সকলেই জানেন এই গানটি যে কতটুকু জনপ্রিয় একটি গান।
ফেরারি প্রেম খোঁজে ঠিকানা, আকাশে মেঘ মানে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 8 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 67 মিলিয়নের অধিক।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথা।
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে আরো একটি মারাত্মক হিন্দি গান রয়েছে।
बातों को तेरी हम ना सके।
এই গানটি অতি মারাত্মক লেভেলের একটি গান, যারা যারা শুনেছেন তারাই কম বেশ বলতে পারবেন এই গানটির ব্যাপারে।
दिल में है जिंदा हर घड़ी तू कहीं होके जुदा।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 9 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 249 মিলিয়নের অধিক।
मेरी तमन्नाओं का एहसास तुम।
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কি নেশা।
তেরি আধারে অজানা
এই গানটিও অতি জোস একটি গান।
মায়াবী চোখে কি মায়া যেন গোধূলিয়া।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 9 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 37 মিলিয়নের অধিক।
আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু।
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে পুরো বিশ্বের কাছে অতি জনপ্রিয় একটি গান রয়েছে।
It's 4 a.m. I can't turn my head up.
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো অতি মারাত্মক লেভেলের একটি গান, এমনকি এই গানটি আমার অন্যতম একটি ফেভারিট গান।
I just need time.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 157 মিলিয়নের অধিক।
Snapping 1, 2, where are you? You're still in my heart.
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কেউ না জানো।
স্বপ্নের বালুকায় কেউ কি পালুকায়।
এই গানটির সাথে তো আপনারা কম বেশ সকলেই পরিচিত, কেননা এই গানটি তাহসানের অতি জনপ্রিয় একটি গান।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 8 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 47 মিলিয়নের অধিক।
জীবন কিছু কিছুর থেকে যায় রে।
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে আরও একটি দুর্দান্ত লেভেলের হিন্দি গান রয়েছে।
तेरी मेरी गल्ला होगी मशहूर, करना कभी तू मुझे नजरों से।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো টিকটকে প্রায় সময় জনপ্রিয়তার শীর্ষে উঠে যায়।
কাটু कैसे রাতা ও সাবরে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 577 মিলিয়নের অধিক।
के रातां लंबे आ लंबे आ रे, कटे तेरे संगे आ संगे आ।
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কথা একটাই।
আমি পড়েছি তোমার প্রেমে কি করে বোঝাই।
এই গানটির ব্যাপারে তো আপনাদের কম বেশ সকলেরই জানারই কথা, এই গানটি যে ইমরান এবং পড়শির নতুন একটি গান।
আমি পড়েছি তোমার প্রেমে,
কি করে বোঝাই।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 দিন আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 1 মিলিয়নের অধিক।
জীবনের চাওয়া একটাই।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে হিন্দি অতি জনপ্রিয় একটি গান রয়েছে।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো বাংলাদেশে অতি জনপ্রিয় একটি গান।
खो गई है ये कहाँ अब हो गई है ये मुकम्मल इल्तिजा में।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 10 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 42 মিলিয়নের অধিক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
सुन बाबरे के रातां लंबे आ लंबे आ रे, कटे तेरे संगे आ संगे आ रे।